তোমাদের যাদের মা বাবা আছে হজের সওয়াব পাইতেছো, আর আমি পাইতেছি না। এই হাদিস এখনো দুনিয়া আছে না নাই? আল্লাহু আকবার জোরে বলেন তো, আরো জোরে বলেন তো দেখি, আল্লাহু আকবার। এ যুবক, বাংলাদেশে এমন যুবক আছে মায়েরে জবাই দেয়, বাপরে মাইরা পাট খেতে ফেলাই তুই আসে, কথা কও না কেন? জুতার বাড়ি তোর কপালে। আল্লাহ ওই যুবককে হেদায়েত নসিব করো। আমি তোমাদের কাছে একটা ঘটনা উপস্থাপন করি, বাস্তব। কুমিল্লা শহরে বাবা অত্যন্ত মায়া করে ভালোবেসে একটা সন্তানকে বিসিএস ক্যাডার বানিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। কেন নাউজুবিল্লাহ বানাইতে বলছি? এইরকম সন্তান যদি কারো ঘরে জন্ম নেয়, ওই বাবার মতো কপাল পোড়ার কেউ হতে পারবে না। কথা বলে না কেন? বিসিএস ক্যাডার বানাবার পরে বাবা চিন্তা করলো, পোলার তো ভালো চাকরি হয় না, কিচ্ছু হয় না। হঠাৎ করে আবার ব্যাংকিং পড়াইছে। ব্যাংকিং অ্যাকশনে পড়াইয়া ব্যাংকের চাকরি হলো। কয়েকদিনের ভিতরে বেরেন ভালো ছিল, ব্যাংকের ম্যানেজার হয়ে গেল। ইন the মিন টাইমে বলে, বাবাই বলে, তোমারে ঘুষ দিতে যেয়ে বাড়িঘর সব বিক্রি করছি, মাশাল্লাহ তোমার বিবাহ শাদী করাবো। এদিক দিয়ে সন্তান 2.5 মাস পরে বউ লইয়া বাইতে গেছে। নাউজুবিল্লাহ বলেন। বাবাই জিজ্ঞেস করে, বউ লইয়া বাইতে আইলা বাবা, আমার তো বড় আশা ছিল তোরে আমি বিয়ে করাবো। এ ভাই উঠিস না, একটু ভেজ না, এখানে মমতা চাইলে তো বৃষ্টির মধ্যে বয়ে থাকতি। আল্লাহ যারা বৃষ্টির মধ্যেও বয়ে থাকবে এদেরকে তুমি অলি বানাই দিবা। আল্লাহ পুরা বডিটা যে ভিজায় যারা যাবে, তোমার রহমতের বৃষ্টি দিয়ে যারা ভিজায় যাবে, এদেরকে অলি বানাই দিবা। এদের মা বাবাকে জান্নাত নসিব করবা। বৃষ্টি থাকবে না ইনশাল্লাহ বলো। চলে যাবা। দুইজন দেখলাম বৃষ্টির দুই ফোঁটা পড়ার সাথে মগা দৌড় দিছে। আল্লাহ ও বাড়িতে যাওয়ার পরে যেন বউরাতে ঠোর না খায়। বউ যেন কয়, সব বেটা বয়ে রয়েছে, তোমার বুড়া বাপ বয়ে রয়েছে, তুমি আর আইছস কেন? এ ডামরা তুই আইছস কেন? কথা কন না কেন? এই যে আমার দাড়ি বাঁকা দাড়িতে মিন্দি লাগানো, চোখের পানি দিয়ে আমার মওলারে দোয়া করবে কেন জানো? পৃথিবীতে মায়ের চেয়ে দরদি, বাবার চেয়ে দরদি কেউ নাই। তাকান এদিকে। তাহলে বাবা আমি তো ভাবছিলাম বড় আশা করে তোর বিয়ে করাবো, তুই বিয়ে উলিয়ে আয় পড়ছ, আমি তোর এই বউ মানি না। পট করে শিক্ষিত শয়তান বলে ফেলছে, তুমি যদি আমার বউরে মাইনে না পারো, তোমাকে আমি মাইনে নিব না। নাউজুবিল্লাহ। যারা আসতে কইছে বাড়ি ঘর আল্লাহ তুমি চিনো। এ মার কথায় বউরে তালাক দেয়া যায় না বউর কথায় মায়ের তালাক দেয়া যায়? মাসলা জানো? মা যদি বলে তোর এই বউ ভালো না, তালাক দে, তিন কথার মালপানি দিয়ে তালাক দিয়ে দিবা। এই যুগে ওই পোলা নাই, বরঞ্চ বোর কথায় মা বাপরে তালাক দিয়ে আলাদা বাড়ি করে মা বাপরে বছরও একবার দেখতে যায় না। বোন নামে মাশাল্লাহ অ্যাকাউন্ট করে থুইয়া মগায় বিদেশ যায়, বোন নামে অ্যাকাউন্টে টাকা পাঠায়। মা বাবা যদি কয় ভাইরে বাবারে তুই একটু তোর বাবার হার্টের রুগী, একটু অপারেশন করতে হবে, কিছু টাকা দিস, জানো না আমার আকামা করার টাইম আইয়া পড়ছে।
কথা কর না কেন? তোর আকামার কপালে জুতার বাড়ি, তোর আকামা জীবনেও হবে না যদি মায়ের তুই কান্দাস। কথা কর না কেন? মার কাছ থেকে দোয়া নিবি, তোর আকামাও হবে, তোর ইনকামও হবে, ওই মাসে অন্তত তোর 1.5 লাখ টাকা বেশি লাভ হবে। মা হলো পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদের, এর চাইতে দোয়া পৃথিবীতে কিছুই নাই। কষ্ট হইতেছে? আর মাত্র 7 মিনিট কথা কব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে যেটা উঠবে বৃষ্টির ফোঁটা পাই ওর টাই না লুঙ্গি খুলে নেবে আজকে। Ready ready ready, লিল্লাহ তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, লিল্লাহ তাকবীর। রেডি? তাহলে আমাকে তালাক দিয়ে বলে যাইতেছ, যা আরামে থাইস, তোর বাপ রিক্সা চালক, রিক্সা চালকই থাকবো। বউলে চলে আসলো, ব্যাংকের ম্যানেজার, তার কি টাকার অভাব আছে? বড় লোকের মাইয়া বন নিতে পারি, বউর বাড়ি থাকে, মাশাআল্লাহ, আল্লাহর কি কুদরত। হঠাৎ করে মায় কইতেছে, তোমার একটা কথা কই, পোলাপান ভুল করলে মা বাপ অন্যায় চোখে দেখতে হয়। যখন পোলা বিয়েই করে ফেলছে, একটা কাজ করো, বৌমারে আমরা মাইনা লো, মাঝে মাঝে ঢাকায় যে একটু বেড়াইতে তো পারবো। বাপ কয়, অমন পোলা আমার লাগবো না, এই পোলারে পরের জমিতে কামলা দিয়া, পাট খেতে কামলা দিয়া বড় লোক বানাইছি, ব্যাংকে চাকরি দিছি, ও আমারে দিয়ে বিয়ে করে, এ রায়পুরে কত কষ্ট করে পাট খেত ধান খেত দিয়েছে, এরপর আরে মানুষ করছি, ও আমারে না জানাই বিয়ে করছে, ওরম পোলার নিকুচি করি। দেখেন না, গ্রামের মানুষ বাঁকা হইলে অশিক্ষিত মানুষ জোরাজ লাগানো কিন্তু খুব কঠিন। আল্লাহ, এইরকম ভাবে মান অভিমানের দিক দিয়ে 4 বছর চলে গেছে। 4 বছরের ভিতরে রিপন সাহেব দুইটা ছেলে মেয়ের বাপ হয়ে গেছে। বাজানরে, দুইটা ছেলে মেয়ের বাপ হওয়ার পরে হঠাৎ করে মনে পড়ে গেল, সবার সন্তানেরা ঈদে কোরবানিতে বাড়িতে আসে, কতজনে প্রশ্ন করে, রিপনের বাবা তোমার ছেলেটা কি বাড়িতে আসে না? এত আদর করে ছেলেটারে পাল্লা, ছেলে কি টাকা পয়সা দেয় না? মানুষের হাত থেকে বাবা, এই রায়পুরের থেকে মানুষের প্রবঞ্চনার হাত থেকে বাঁচার জন্য বাবাই মনে মনে ভাবলো, অন্তত ছেলেটার বাসায় একটু বেড়াই আসি, দুইটা নাতি হয়েছে। বাবা মতিঝিল 32 তলা 16 তলায় ছেলের ব্যাংকের ম্যানেজার। আল্লাহু আকবার জোরে বলতে হবে। 16 তলার নিচতলায় বসিয়া যুবক, বাস্তব ঘটনা, বাবা কলিং বেল চাপ দিছে গো, সিসি ক্যামেরার দ্বারা দেখছে বাবা আমার ব্যাংকের নিচে দাঁড়িয়ে আছে। রিপন সাহেব তার পিএস কে ডাক দিয়ে বলি, দেখো 14 তলার নিচতলায় একটা বৃদ্ধ আসছে, বৃদ্ধটা যেন আমার রুমে আসতে না পারে।
দারোয়ান টেলিফোন, পিএস টেলিফোন করছে দারোয়ানের কাছে, বুড়াটা যেন উপরে আসতে না পারে। হে রায়পুরের কলিজার টুকরা যুবকরা, আমি জানি না গো দরদি, ওই রিপন সাহেবের মতো কপাল পোড়া কার যেন কপালটা পুড়ে গেছে। বৃদ্ধ বাবা পোলা ম্যানেজার, হ্যাঁ আবার কিসের চিন্তা, এবারে সর, আমি উপরে যাব, লিফটে উঠতে দে। চাচা তোমার যাওয়ার নিষেধ। নাউজুবিল্লাহ বললি না ভাই? অশিক্ষিত বাবা বলে, আরে আমার পোলা ম্যানেজার রিপন সাহেব বেড়া, আমার পোলা, আমি রাগ করে অনেকদিন আই না, বহুত আশা করে আসছি। ওই বেড়া সর। চাচা হতে পারে তোমার পোলা এখন মানুষ নাই, জানোয়ার হয়ে গেছে। আমি রংপুরের ছেলে, আমি দারোয়ানি চাকরি করি, বসের কথা শুনতে হবে, তোমার কথা শুনলে আমার চাকরি থাকবে না। চাচা উপরে যাওয়া যাবে না। একটু পরে পিএস 300 টাকাই না চকচকে ব্যাংকের টাকা বৃদ্ধের হাতে দিয়ে কয়, চাচা এই 300 টাকা লইয়া রিপন সাহেব আপনারা চলে যেতে বলছে। যুবক এখন কান ভিতর পাও দুইটা ধরছে, বৃষ্টির ফোঁটা দেখে তুই চলে যাইস না, বৃষ্টির ফোঁটার মতো এখন তুই চোখের পানি ফেলবি। ইলিয়াছুর রহমান জিহাদীর বুকটা ভাইরা দেখ, মায়ের জন্য কত কষ্ট। মায়ের জন্য ঢাকা কেরানীগঞ্জ 4 কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছি, তো কমিটি দেখে আসছে, দেখার মতো একটা মসজিদ বানাইছে। আল্লাহু আকবার বলতে পারলি না? গ্রামের বাড়িতে 3 কোটি টাকা খরচ করে একটা মহিলা মাদ্রাসা বানাইতেছি। টাকা এদিকে তো আব্দুল কাদের মোল্লা আজকে আজকে শিল্পপতি হয়েছে মায়ের দোয়ার খাতিরে। হ্যাঁ, যখন 300 টাকা বাবার হাতে দিছে, দিয়া কয়েস চলে যাইতে, দেখা করবো না পোলায়, সঙ্গে সঙ্গে টাকা 300 দারোয়ানের হাতে দিয়া কয়, তোমার স্যারের বইল, এটা তার গাড়ির তেলের মধ্যে লাগবে, আমি এখনো পর্যন্ত রিক্সার প্যাডেল মারতে পারি, বলে দিস তার টাকা আমার লাগবে না। বাজান এবার আমার দিকে তাকাও, বাপ চলে গেল, 3 দিন রিক্সা চালাইলো সায়দাবাদ, 3 দিন রিক্সা চালাইয়া কিছু টাকা জমাইয়া কুমিল্লা সদর দক্ষিণে চলে গেল বাবা। মা বললে, এই যে মার্কেট গুলা কি আমার রিপন সাহেব করে দিছে? মায়ের মনের আশা পুরা করার জন্য বলে, হ্যাঁ এটা রিপন কিনে দিছে। বাবারে সত্য গোপন করিয়া মা মুসকি মুসকি হাসে আর কয়, দেখছো আমার ছেলে তোমারে কত আদর করে এই কাপড় চোপড় গুলা কিনে দিছে, রিপন আর কি কি দিছে? বাবা 10 টাকার ঘাম যুক্ত কিছু টাকা মায়ের হাতে দিয়া বলে এই টাকাগুলা দিছে। বাবা পৃথিবীর কেউ না বুঝলে মা বুঝে, মা বুঝে, মা বুঝে।
মা বলে, প্রতিদিনের ন্যায় রিক্সা চালাইয়া গাম লাগানোর টাকা তুমি আমার কাছে দাও, আমি ঘরে বসে গুনি। এই টাকা তো চকচুইকা না, এই টাকা তো ঘাম লাগানো, এটা মনে হয় রিপন দেয় না, এটা তুমি রিক্সা চালাইছো। টান দিয়া বিবির বুকে নিয়ে কয়, বিবি রে, রিপন দেখা তো দিয়া দূরের কথা, তোর পোলা আমারে দারোয়ান দিয়ে অপমান করে দাঁড়ায় দিছে। হে যুবকায়, আমি তোর পাও দুইটা ধরে বলে দিয়ে যাই, মা বাবার ওয়াজ করতে বলছ, অ্যাডভোকেট সাহেব মা বাবার ওয়াজ করতে বলছে, আমি কেমনি মা বাবার ওয়াজ করব, আমারই তো মা নাই গো ভাই। মা কয়, তোমার পাও দুইটা ধরছি, কারো কাছে কইও না যে তোমার পোলা দারোয়ান দিয়ে তোমারে দাঁড়াই দিছে টাকার দিকে। না, বড় দিব না, কিচ্ছু কব না, আয় দোয়া করি। বাবা এইভাবে যাইতে যাইতে 8 বছর হয়ে গেছে। আল্লাহু আকবার জোরে বলতে পারেন না? পোলার বাসায় মা বাবা আসলে কথাও কয় না, কিচ্ছু বলেও না, আলাদা শুয়ে থেকে। বাপ ডাক দিলেও বাপ কয়ে ডাকে না। হঠাৎ করে একদিন রমজান মাসের 1 তারিখ গুলশান সেন্ট্রাল মসজিদে জুমার নামাজ পড়তে গেছে। রমজানের 1 তারিখ আল্লাহর কুতুব জুমার খুতবার মধ্যে বলছে, ওই সন্তান জাহান্নামী, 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 যার ইনকামের মধ্যে মা বাবার অংশ থাকে না, ওর কোনো দোয়া আসমানে যায় না। বিশ্বনবী রমজান মাসের 1 তারিখে জুমার সময় বলতেন, 3 তাকে পাড়া দিছে, 3বার আমিন বলছে। তার ভিতরে 1 নম্বরে যাদের মা বাবার সাথে বেইমানি আছে, মা বাবার বর্দ অ্যাকাউন্টে আছে, ওর কোনো রোজা, নামাজ, হজ, যাকাত কোনো কিছু আসমানে যাবে না। নবী আপনি বলেন আমিন। রমজান মাসে এই হাদিসটা যখন পড়ছে, ও তো শিক্ষিত শয়তান, বুঝে না, বুঝে না সে সাথে সাথে কান দের কয়, এতদিন ওয়াজটা শুনি নাই, ঠিক আছে, আমার টাকায় তাহলে মা বাবার কোনো সাইরেনের দাম নাই, ঠিক আছে, আমি রমজানের ভিতরে মা বাবাকে দেখতে যাব। আসলে তো খুব কষ্ট হয়ে গেছে না? রাত এখন 11:30 বাজে, প্রায় 2 ঘন্টার কাছাকাছি, 9:45টায় বয়ান শুরু করছি। দীপ্ত কণ্ঠে বলো, মোনাজাত করে দেই, চলবে? চলবে? আল্লাহু আকবার জোরে বলতো দাদা, বলতো, বল ভাই, বল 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 বল। বৃষ্টির পানিও পড়ছে, তোর চোখের পানিও পড়ছে, রব্বে কারীম মাফ না করে তোর বাসায় পৌঁছাবে না। আল্লাহু আকবার জোরে বল, আল্লাহু আকবার জোরে বল। আল্লাহ চোখের পানিগুলো আর বৃষ্টির পানিগুলোকে কবুল করো। আমার দাড়ি পাকা বাজানদের বাবা মাকে মাফ করো।
জুমার ওয়াজ শুনে ইফতারির সামনে নিয়ে বউরে কয়, তোরে বিয়া করে আজকে মা বাবারে হাসা থেকে দূরে চলে গেলাম। বউ লাফ দিয়ে দাঁড়া কয়, বটি দিয়ে তোর কোবাবো, তোরে বটি দিয়ে কোবাবো, শিক্ষিত শয়তান। আমি বড় লোকের মেয়ে হতে পারি, আমি কোনোদিনও তোর মা বাপরে দেখতে আমি নিষেধ করি নাই, বরঞ্চ তোর যে দুইটা ছেলে মেয়ে হয়েছে না, এই দুইটার আমি ক্লাস করাইতেছি। তুই যেরকম তোর মা বাবার লাগে আকাম করলি, তোর পোলাপানো তোর সাথে ঠিক এই একই সাইজের আকাম করবো। কিছু কিছু বড় লোকের মেয়ে আছে, তারা শ্বশুর শাশুড়ি তার মা বাবার মতো ভালোবাসে। ছেলে শয়তান, কিন্তু পুত্রবধূটা ভালো। কয় কস কি, তুই তাহলে আমার মা বাবার সাথে ঠিক রাখছ আর আমারে এই কাম। ঠিক আছে, আমি আমার মা বাবার জন্য আগামী বৃহস্পতিবার 3 দিনের ছুটি রয়ে মা বাবার জন্য মার্কেট করে নিয়ে যাব। যুবক ভাই আয়, তোর পাও দুইটা ধরছি দাদা ভাই, ইলিয়াছুর রহমান জিহাদীর বুকটা চাকু দিয়ে ফাইরা দেখ, তিনটা নামের মধ্যে একটা নাম ছোট্ট অক্ষরে পাবি, তার নাম হলো মা। আমি কোটি কোটি টাকা আল্লাহর রাস্তায় দান করছি একমাত্র আমার মায়ের জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। গতকালকে আবার গোপালগঞ্জে মাহফিল করছি। গোপালগঞ্জে মাহফিল করতে যাওয়ার সময় ভাইজান, আমি যে আমার মায়ের জন্য মাদ্রাসা করতেছি, মহিলা মাদ্রাসা, মহিলা মাদ্রাসার মিস্ত্রিদেরকে টাকা দিয়া মায়ের কবরের কাছে দাঁড়াইছি। ওই যে আমার ড্রাইভার আসছিল জিজ্ঞেস করো, ওই ক্যামেরাম্যান ছিল আরো জিজ্ঞেস করো, চোখের পানি দিয়ে বইলে আসছি, মারে মা, মা কতজন রে কত কিছু দিয়ে গেলাম মা, তোরে তো কিছুই দিয়ে যাইতে পারলাম না মা। চোখের পানি দিয়ে বইলে গেলাম, আল্লাহ যেন তোরে কবরে ভালো রাখে মা, কবরে ভালো রাখে মা, কবরে ভালো রাখে মা। বাজান রে, আমি তোদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই শুভু ভাই। রিপন সাহেব রমজানের 23শে রমজানের আগে পর্যাপ্ত পরিমাণ মার্কেট করিয়া কিছু টাকা পয়সা সাথে নিয়া বাবা কুমিল্লা সদর দক্ষিণে রওনা দিছে বাবা। তখন এই দাউদকান্দিও ফেরি ছিল বাবা, 3 জায়গায় ফেরি পার হইতে যেতে ইফতারির আসরের পরে রওনা দিছে। ও বাজান যাইতে যাইতে রাত 12টা 12:30 বাইজা গেছে। মাঘ মাসে শীতের দরকার হয় কিডনি বেঁচে হলো বাবার ঋণ শোধ করার জন্য, জান্নাতের টুকরা বাবার কবরটা বানাবার জন্য পুরা জায়গাটা তুমি কিনে দেবা। আমি 1 বছর 2 বছর টাইম দিলাম, এর ভিতরে তোমার বাবার কবরটা জান্নাতের টুকরা বানাবার জন্য যত কষ্ট হোক হালাল টাকা দিয়ে এই জায়গাটা কিনে দেবা। একজন দাঁড়াবা, একজন, একজন।
আমি বললাম তোমার বাবা জান্নাতে যাবে, কারণ আমি আমার মায়ের একটা ঋণ শোধ করার জন্য 4 কোটি টাকা এই পর্যন্ত আমার মসজিদে চলে গেছে। আমার মসজিদে 7 কোটি টাকা লাগবে। দেখে আসছে, দেখছেন না? ঢাকার ভিতরে এই মডেলের মসজিদ কম পাবেন। ইলিয়াছুর রহমান জিহাদী নিজের ওয়াজের টাকা দিয়ে বাড়ি বেচে মসজিদ করছি। আলহামদুলিল্লাহ বলতে পারেন না? এই যে মাহাদি বলতেছে এত সুন্দর মসজিদ নাই, এটা আমার মায়ের ওসিয়াত, ইলিয়াস কোনোদিন টাকার মালিক হলে একটা মসজিদ বানাইস।